ওলামা মাশায়েখ অনেকে আছেন, এখানে অনেক দল আছে, জামাতে ইসলামী আছে, তারপরে ইসলামিক ঐক্যজোট আছে, খেলাফত মজলিস আছে, অনেক দল আছে। সব দলের যারা এখন নেতা কর্মী আছেন প্রত্যেকে কিন্তু ৭৫ পরবর্তী সময় যখন বিএনপি সৃষ্টি হয়েছে, যখন ওবায়দুর রহমান সাহেব পদ্মার এই পারে ধানের শীষ ওগাইছে, তখন এই সব দলের নেতা কর্মী কিন্তু বিএনপির পতাকা তলেই ছিলেন। যখন পদ্মার এই পারে দক্ষিণবঙ্গে যখন ওবায়দুর রহমান সাহেব বিএনপি ঘরে ঘরে পয়দা করছে, বিভিন্ন গ্রামে গ্রামে উনি ঘুরে কিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে শক্তিশালী করা যায়, ধানের শীষকে শক্তিশালী করা যায়, আমার আব্বা ঘুরে ঘুরে সেটা করেছেন। তখন কিন্তু আপনারা দল মত নির্বিশেষে সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়া তলে ছিলেন। কেন ছিলেন? কারণ আপনারা জানেন বিএনপি একমাত্র রাজনৈতিক দল যে মানুষকে নিরাপত্তা দিতে পারে, তলাবিহীন ঝুড়ি থেকে একটি উন্নত দেশে পরিণত করতে পারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, সেটা শুধুমাত্র বিএনপি। বিএনপি একমাত্র দল যার হাতে গণতন্ত্র নিরাপদ, ভোটাধিকার নিরাপদ, মানবাধিকার নিরাপদ, মানুষকে মিথ্যা মামলায় জেলে যেতে হয় না, গুম হতে হয় না। আমাদের ভাইদেরকে, বোনদেরকে, আমাদের ভাইদেরকে বিএনপির সময় অজানা অচেনা জায়গায় তুলে নিয়ে যাওয়া হয় না। সুতরাং আপনারা মানেন কি না মানেন, স্বীকার করেন না করেন, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকারে থাকে তখন দেশের অর্থনীতি ভালো থাকে, মানুষের চাকরি হয়, আমাদের যুব সমাজের চাকরি হয়, ছাত্র সমাজের পড়াশোনা করতে পারে, নারীরা নিরাপদে থাকে এবং মেয়েদেরও চাকরি হয়। ওলামা মাশায়েখরা বিএনপির সময় নিরাপদে থাকে, আওয়ামী লীগের সময় সকল আমাদের দাড়ি টুপিওয়ালা যারা আমাদের মুরব্বিয়ান ছিল তাদেরকে কিন্তু তারা অত্যাচার করেছে, করেছে না? এই 31 দফার আজকে সমাবেশ, এই 31 দফা জনাব তারেক রহমান বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের উন্নয়নের জন্য উনি প্রণয়ন করেছেন। বিএনপি যদি সরকারে যায় এই 31 দফা বাস্তবায়ন হবে। 1 কোটি যুবকের চাকরি হবে প্রথম 18 মাসে বিএনপি সরকারে গেলে জনগণের ভোট নিয়ে।
মাঝারদিয়া ইউনিয়নবাসীকে আমি, আমার যারা বিএনপির নেতারা আছেন, আপনারা আমার চেয়ে অনেক ভালো রাজনীতি বোঝেন, আপনারা অনেক কঠিন সময় পার করছেন। এক কথা আমি একটা কথা বলি, আপনারা যদি কেউ মনে করেন যে মাঝারদিয়া ইউনিয়ন কারো একলা একজনের সম্পত্তি, সেটা কিন্তু না। মাঝারদিয়া, আমি লস্করদিয়া ইউনিয়নের যদি মেয়ে হই, আমি মাঝারদিয়া ইউনিয়নের সন্তান। এবং আমরা মাঝারদিয়া ইউনিয়নের মাটি আমাদের সবার, কারো একলা সম্পত্তি না। প্রত্যেকটা গ্রামে আমাদের ওবায়দুর রহমানের মানুষ আছে, শহীদ জিয়ার মানুষ আছে, জনাব তারেক রহমানের সৈনিক আছে, বেগম খালেদা জিয়ার সৈনিক আছে। প্রত্যেকটা গ্রামে আমাদের ধানের শীষের জাগরণ আছে। সুতরাং গ্রুপিং করে, দলপক্ষ করে আপনারা দলকে বিভাজন করার চেষ্টা করবেন না। আমাদের সকলকে নিয়ে আমরা পথ চলতে চাই। মাঝারদিয়া ইউনিয়নে গত 17 বছরে কি উন্নয়ন হয়েছে আমি জানি না আওয়ামী লীগের সময়, কিন্তু ইনশাল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংসদে যায়, আমি এতটুকু ওয়াদা করতে পারি যে আমার সামনে যে এত যুবক ভাইরা আছে, তাদের চাকরির নিশ্চয়তা আমি দিতে পারবো। আমাদের মাঝারদিয়া ইউনিয়নে যেখানে রাস্তা নাই, ঘাট নাই, ব্রিজ নাই, সেগুলো আমরা তৈরি করতে পারবো। সুতরাং সেই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি, কারণ আমরা চোরের দল না, ডাকাতের দল না। আমরা হাজার হাজার কোটি টাকা পাচার করি নাই। আপনারা ভালো মতো জানেন, আমার বাবা, আমি গর্ববোধ করি, আমার বাবা একটা বাড়ি ছিল, সেটাও ব্যাংকে দেনা রাখা উনি মারা গেছিল। উনি সারা জীবন, ওনার মৃত্যুর দিন পর্যন্ত উনি মানুষের জন্য করে গেছেন, যতটুকু পারছেন উনি করে গেছেন। ওনার রক্ত আমার শরীরে বহমান, ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব, আমার যদি 2 টাকা থাকে আমি আপনাদের জন্য 10 টাকা খরচ করব। এটা আজকে ইনশাল্লাহ যদি আমরা সংসদে যেতে পারি, আমরা অবশ্যই আরো অনেক এই সালথা উপজেলার উন্নয়ন হবে, মাঝারদিয়া ইউনিয়নের উন্নয়ন হবে। এবং আমাদের যারা মুরব্বিয়ান আছে, আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের সন্তান হিসেবে, মেয়ে হিসেবে আমার জন্য দোয়া করবেন। আমাদের যারা ওলামা মাশায়েখরা আছেন, আমাদের বিভিন্ন শ্রদ্ধেয় যারা আছেন, সকলে দোয়া করবেন যেন বাংলাদেশে আরো ফ্যাসিবাদ ফেরত না আসে। বাংলাদেশে আমার একটা ভাইকেও যেন পুলিশের গুলিতে মারা যেতে না হয়, আমার একটা ভাইকেও যেন গুম হতে না হয়, আমার একটা ভাইকেও যেন মিথ্যা মামলায় জেলে যেতে না হয়। আপনারা।